Good morning বন্ধুরা, আমি রাখি, আপনারা দেখছেন রাখি হোমমেড। আমি আজকে একটা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে চলে এসেছি। একদম দারুণ স্বাদের ব্রেকফাস্ট বানাবো ঘরোয়া পদ্ধতিতে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ব্রেকফাস্টটা বানানোর জন্য আমি এখানে প্রথমে আলুটাকে আমি যেরকম ঘরোয়া পদ্ধতিতে আমরা আলু মাখা করি ঘরে, সেরকমভাবেই আমি আলুটাকে মেখে নেব। আমি এখানে দুটো আলু সেদ্ধ করে রেখে দিয়েছি। জ্বালিয়ে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি পরিমাণ মতন দিলাম সর্ষের তেল। প্রথমে আমি পেঁয়াজ আর একটা শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আমি শুকনো লঙ্কাটাকে ভেজে উঠিয়ে নেব। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর ওই একই ফ্রাই প্যানের মধ্যে দুখানা পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে পেঁয়াজটা কিছুটা আমি সরিয়ে দিয়ে মধ্যখানটা একটু ফাঁকা করে দিয়ে এখানে দুটো ডিম অ্যাড করলাম। ছোটো চামচের হাফ চামচ আমি নুন অ্যাড করলাম। এবার নুনটাকে দিয়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি ডিমটাকেও ভালো করে ভেজে নেবো পেঁয়াজের সঙ্গে। শুকনো লঙ্কাটা যে ভেজে রেখে দিয়েছিলাম, ওই শুকনো লঙ্কার মধ্যে আমি হাফ চামচ নুন দিলাম। দিয়ে এবারে শুকনো লঙ্কাটাকে ক্র্যাশ করে নেব। এবার সেদ্ধ করে রাখা আলুটাকে আমি ভালো করে মেখে নেবো। এই কাজটা কিন্তু চামচ দিয়ে করলে চলবে না, এটা হাত দিয়েই করতে হবে। তাহলে মাখাটা একটু ভালোভাবে না মাখলে হবে না, আলুটাকে ভালো করে মেখে নিতে হবে। আলুটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি পেঁয়াজ আর ডিম ভাজাটা এই আলুর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো শুকনো লঙ্কা ভাজাটা, দিয়ে ভালো করে মেখে নেব। আবারও ভালো করে মেখে নেব। বন্ধুরা, মাখার সময় নুনটাকে একটু চেক করে নেবেন, কারণ যেহেতু শুকনো লঙ্কা মাখার সময় তো আমি নুন দিয়েছি, আবার ওকে ডিম পেঁয়াজ ভাজার সময় তো নুন দিয়েছি। নুনটাকে চেক করে আপনারা দেবেন। আমার একটু নুন লাগবে, আমি আর একটু নুন অ্যাড করলাম। নুনটাকে দিয়েও মিশিয়ে নিলাম। এবার ওই একই ফ্রাই প্যানের মধ্যে গ্যাসটা জ্বালিয়ে দিয়ে পাউরুটিগুলো দিয়ে দিলাম। পাউরুটিগুলোকে আমি হালকা করে সেঁকে নেব। পাউরুটির একদিক হয়ে গেছে, আরেক দিক উল্টে দিলাম। এরকমভাবে সবকটা পাউরুটি আমি সেঁকে নেব। দুদিক সেঁকা হয়ে গেছে, আমি পাউরুটিগুলোকে তুলে নেব। সবকটা পাউরুটি সেঁকা হয়ে গেছে। এবার আমি ব্রেডগুলোকে তৈরি করে নেব। প্রথমে একটা ব্রেড নিলাম, নিয়ে তার মধ্যে আমি টমেটো সস লাগিয়ে নিলাম। মেখে রাখা আলুটা দিয়ে দিলাম।
ওপর দিয়ে আমি একটা চিজ দিয়ে দিলাম। দিয়ে আর একটা যে পাউরুটি রয়েছে তার মধ্যে আমি কিছুটা পরিমাণ মেয়োনিজ লাগিয়ে দিলাম। দিয়ে ওপরে আমি দিয়ে দিই। একইভাবে আমি সবগুলো ব্রেড বানিয়ে নেব। আবারও একটা ব্রেডের মধ্যে এরকম আলু মাখাটা লাগিয়ে নিলাম। আলুর ওপর একটা চিজ বসিয়ে দিলাম। বসিয়ে নিয়ে আবার আর একটা পাউরুটির মধ্যে আমি একটু মেয়োনিজ মাখিয়ে নিলাম। বন্ধুরা, ঠিক এরকমভাবে আপনারা ব্রেকফাস্ট ঘরে বানাবেন, খেতে হয় দারুণ। সবকটা আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এবার চলুন আমি এটাকে সেঁকে নেব। আর ওই একই ফ্রাই প্যানের মধ্যে, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, আমি পাউরুটিগুলোকে সব সেঁকে নেব। একদিক হয়ে গেছে, আরেক দিক আমি উল্টে দেব। সময় কিন্তু গ্যাসটা লো টু মিডিয়ামে রাখবো। হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। একইভাবে আমি সবগুলোকে ভেজে নেব, সেঁকে নেব। এই পাউরুটিটারও একদিক হয়ে গেছে, আরেকদিক হয়ে গেছে, আমি তুলে নিলাম। সমস্ত ব্রেকফাস্ট আমার সেঁকা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার আপনাদের আমি পরিবেশন করে দেখাবো ব্রেকফাস্টটা কেমন।
দেখুন বন্ধুরা, ব্রেকফাস্ট রেসিপিটা আমার কেমন হয়েছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন চ্যানেলটাকে ফলো করে দেবেন, আর সমস্ত বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসি আবার কালকে আসবো।